আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে এখানে ঘাস কাটা হচ্ছে, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগল এর প্রিয় ঘাস। এই ঘাসটি যদি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত একটানা গরু ছাগলকে এই ঘাসটি খাওয়াতে পারেন। এই ঘাসটির কোনো বিচি হয় না, এই ঘাসটির হয়ে থাকে কাটিং। প্রথমে যদি আপনি 4 থেকে 5টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং থেকে প্রথমে যদি একেবারে কম করেও যদি হয় তাহলে 50 থেকে 60টির মতো চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে দেখেন কি পরিমাণে চারাগুলি গজাচ্ছে প্রত্যেকটা ঝোপে। আর এইগুলা কিন্তু এখন কাটা হচ্ছে, যে দেখতে পাচ্ছেন এগুলা কাটা হচ্ছে এখন। আর যেগুলো আগে কাটা হয়েছে সেগুলো থেকে দেখেন কি পরিমাণে চারাগুলি বের হয়েছে, প্রচুর পরিমাণে চারা বের হয়েছে। আর এই যে দেখেন এখন কাটিংয়ের জন্য কিন্তু এই ঘাসটা কাটা হচ্ছে। যে কাটিং পরিপক্ক হয় সেই কাটিংয়ের ঘাসের মধ্যে আপনার শুকনো পাতা, প্রচুর পরিমাণে শুকনো পাতা হয়ে থাকে। যে দেখেন এই ঘাসের বোঝা নেওয়ার জন্য যে আসছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্ট নেপিয়ার ঘাসের পরিপক্ক কাটিংয়ের জন্য এই ঘাসটা কাটা হচ্ছে। তো এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে খুব সহজে আপনার গরু ছাগল পালন করতে পারবেন, কারণ ঘাস হচ্ছে গবাদি পশুর একটি প্রধান খাদ্য। আর এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে 22 থেকে 25% প্রোটিন রয়েছে। এ কারণে এই ঘাস খাওয়ালে আপনার দানাদার খাদ্যের চাহিদা একটু হলেও কমবে। দেখেন দানাদারে কিন্তু খরচ অনেক বেশি, এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কিন্তু খরচটা একেবারে কম। তো যদি আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং যদি সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের এই ঘাসের কাটিংয়ের প্রয়োজন হয় তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।